খাইছে, সনাতন ধর্মটা নষ্ট করে দিয়েছে। শুধু কি ইসলাম ধর্মে পর্দা আছে, সনাতনে পর্দা নাই? নাই পর্দা? ও মায়েরা, লজ্জা হয় না? এই দেহের মালিক স্বামী, চন্দ্র সূর্য অগ্নি দেবতা, দশকে সাক্ষী রেখে এই দেহটা পিতা হাতে তুলে দিয়েছিল। সেই দেহ অপরকে দেখান কি দেহের ড্রেসের কাটিং দেখছে কি বাবা? এই দেহের মালিক স্বামী, দেহ যদি দেখতে হয় স্বামী দেখবে। ভজন, এই দেখেন কত বড় কথা বলেছে সনাতন। ভজন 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 রমন, এই তিনটা জিনিস খুব গোপন। আজকে আমাদের বাবাদের আয়ু নাই, 100 বছর আয়ু নিয়ে জন্মেছি সবাই, 40 বছর নাই হয়তো ফুটটুস হয়ে যায়। বাকি দিনগুলো গেল কোথায়? পরমায়ু কমাইতে পারি, পরমায়ু বৃদ্ধি করতে পারি না। মায়েরা শুনে যান, কোটি টাকা দিয়ে পাবেন না কথাটা। আজকে আসরে বলে যাচ্ছি, অকালে অকালে বাবাদেরকে মারবেন না, আপনাদের চরণ ধরে বলি। বলতে পারেন আমরা কি করে মারি? শোনেন, মায়েরা এখন স্বামীর দেওয়া অলংকার পরিত্যাগ করতে শিখেছে। কি বাবা শেখে নাই? এই দেখেন, আমার দিকে দেখেন, সিঁথিতে আর সিঁদুর নাই, বাঁকা করে। সেদিন ঢাকায় গেছি, দেখি ও মা কি স্টাইল, সোজা নাই, বাঁকা করে সিঁদুর পরেছে ছোট্ট একটা, আর বড় করে খয়ারি টিপের ফোঁটা লাগাইছে। হ্যাঁ, লাল টিপ, লাল টিপ, খয়ারি টিপ, খয়ারি, বুঝলেন বাবা? শাস্ত্র বললেন, এই যে পরমায়ু কমে কিসে? শাস্ত্র বললেন একজন প্রতিব্রতা রমণীর শূন্য ললাট, কি শূন্য ললাট আর শূন্য স্মৃতি, স্বামী যদি দর্শন করে, দর্শন করিবা মাত্র স্বামীর একদিনের পরমায়ু কমে যায়।
হরি বল হরি বল।
আজ থেকে কে কে টিপ দেবেন? টিপ পরবেন কে কে হাত তোলেন? টিপ দেবেন আজ থেকে কে কে? স্বামীকে যদি রক্ষা করতে চান, স্বামীকে যদি বাঁচাইতে চান, তাহলে আপনাদের চরণ ধরে বলছি, আজ থেকে আজকেই বাড়িতে গিয়ে টিপটা ফেলে দেবেন। জীবনে আর বেঁচে থাকবেন যতদিন টিপ পরিধান করবেন না। মা, সৌন্দর্য বৃদ্ধি পায়। এই সৌন্দর্য কতদিন? স্বামী যতদিন আছে নারীর সৌন্দর্য ততদিন আছে। যখন স্বামী থাকবে না তখন বুঝতে পারবেন স্বামী কি ধন ছিল। যত কোটিপতি হন না কেন, সংসারে যদি স্বামী না থাকে আপনার কোনো মূল্য নাই। বাবা, এই সনাতন ধর্মে সতীত্ব রক্ষা করে স্বামীর প্রাণ ফিরে নিয়ে এসেছিল। আসেনি মা? কে নিয়ে এসেছিল? সাবিত্রী। আর কে? বেহুলা। স্বামীর চরণে প্রেম আর ভক্তি আর শ্রদ্ধা ছিল বিধায় যমরাজ প্রাণ নিতে পারেনি, প্রাণ নিয়ে আবার বাধ্য হয়েছে প্রাণ ফিরিয়ে দিতে। সেই সাবিত্রী বেহুলার অংশ আপনারা, এক বিন্দু কম নাই আপনাদের শরীরে। আপনাদের চরণ ধরে বলছি, বাবাদেরকে মারবেন না। স্বামীর চরণে শ্রদ্ধা ভক্তি রাখেন, মাথায় কাপড় দেন প্রতিদিন, প্রতিদিন মাথায় কাপড় রাখবেন। দেন মায়েরা মাথায় কাপড় দেন তো আজকে, দেন মাথায় কাপড় দেন, টেনে দেন, টেনে দেন, দেন দেন, ভালো করে দেন। মহাপ্রভু দিয়েছে, আপনারা দেবেন না? দেন দিদি, দেন কাপড় দেন। শুধু কি মায়েরা দেবেন? আমার দিদি ভাই যারা কুমারী আছেন আপনারাও মাথায় কাপড় দেন। দেন রন্নার এক সাইড তুলে দেন মাথায়। হায় রে মদন দা, কি ফ্যাশন রে। দেন দেন, রন্নার এক সাইড মাথায় তুলে দাও তো বনু, দাও দাও, হ্যাঁ দাও, আয় দাও দাও দাও, কেউ বাকি থাকবেন না, দেন। হ্যাঁ, কাউকে ছাড়বো না। শুধু মায়েরা আর দিদি ভাইরা দেবেন, বাবাজিরাও দেন, আপনারাও দেন। উত্তরি থাকলে মাথায় দেন, উত্তরি যদি না থাকে গামছা থাকলে মাথায় দেন, মাফলার থাকলে মাথায় দেন, যদি তা না থাকে ওই যে রুমাল, ওই যে দেখেন দাদু দিয়েছে রুমাল, পকেট থেকে রুমাল খুলে মাথায় দেন। তাও যদি না থাকে শার্টের দুইটা বোতাম খুলে কলারটা মাথায় তুলে দেন। আর তা যদি না পারেন মনে মনে চিন্তা করেন, মনে মনে চিন্তা করেন, মায়েরা যেমন দিয়েছে আপনারাও তেমন দিয়েছেন। কারণ গীতায় ভগবান, এই যে শোনেন, গীতায় ভগবান অক্ষর ব্রহ্মযোগ অধ্যায়ে নিজের মুখে বলেছে, কি বললেন? হে অর্জুন, পরম পুরুষোত্তম ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে একজনে পুরুষ, সে হলো আমি কৃষ্ণ। মানে প্রাপ্ত হয়। এখন এই যে 120 বছর অনেকে বাঁচে, কিছুদিন আগে শুনে যান, কিছুদিন আগে দেহ রেখেছে, গত বৈশাখ মাসের 22 তারিখে দেহ রেখেছে। দেহ রাখার 5 বছর আগে সিগন্যাল দিয়েছে যে আমি চলে যাব।
এত তারিখে 160 বছর বয়স, আমার জীবনে দেখি নাই। দর্শন হয়েছিল বাবা আপনাদের সাধুগুরু বৈষ্ণবের করুণায়। পরম বৈষ্ণব, 300 বিঘা জমি সব বিলাইয়ে দিয়েছে, নিজের জায়গাটুকু নাই। ভোগে সুখ নাই, ত্যাগে সুখ। প্রমাণ করে দিল নিজের জীবনটাকে ভগবত সেবার সাথে যুক্ত করেছে। 7 দিন পর একটা রুটি, একটা রুটি 7 দিন পর আহার করে। সেই রুটিটা আবার ভক্ত যদি পাশে থাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে একটু, তাহলে এই 7 দিন কি খায়, কি খেয়ে বেঁচে থাকে? এই যে সব সময় নামের মালা হাতে, ওই নামের সুধা পান করেছিল বাবা। নাম হচ্ছে গৌর পাগল, পাবনা জেলার সাথিয়া উপজেলা জন্ম। দেহ রেখেছে বাবা। শুনে যান, আমি ওই বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা তাহলে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পরমায়ু 100 বছর, কিন্তু মানুষ 120 বছর, 30 বছর, 40 বছর কেন বাঁচে? সিদ্ধান্ত দিলেন, ওটা তার মুখের কথা নয়, সিদ্ধান্ত দিলেন শাস্ত্র। কি পুণ্যকর্ম করতে করতে কেউ যদি দেহ রাখে, স্বইচ্ছায় দেহ রেখে চলে যায়, পরবর্তী জন্মে যতটুকু পরমায়ু রেখে গেল, পরবর্তী জন্মে জীব শিক্ষার জন্য ওই পরমায়ুটুকু বৃদ্ধি হয়। নিতাই গৌর হরি বল। তাদের মৃত্যুটা ইচ্ছা মৃত্যু, যমরাজ তাদের কাছে আসতে পারে না। ইচ্ছা করবে দেহ রাখবে, তাদের মৃত্যু নাই, জরা নাই, বেধি নাই, রোগ নাই, শোক নাই। বুঝলেন? এগুলো জগৎ শিক্ষা দেওয়ার জন্য ভগবান তার পার্ষদদেরকে পাঠায় জগতের মাঝে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি। ভাইরা না, মায়েরা আর দিদি ভাইয়ের হাত তোলেন তো,
আইরে বাবা, আজকে তো বাবারা নাই, তো বাবাদের সংখ্যাই নাই আজকে।
এবার হাত তোলেন, সোজা করে দেন। এক হাত তুলছেন কে? ভোটে দাঁড়াইছেন নাকি?
হরি বল।
উচ্চস্বরে হাত তুলতে হয়, দুই হাত উপরে। বলেন তো রাধে রাধে।
বেশি হলে হবে না, সাউন্ডে কম,
সাউন্ডে কম না? বলেন রাধে রাধে।
ব্যাটারি লো।
আপনারা প্রসাদ পান নাই না? ও বুঝছি তো, এই জন্য সাউন্ড কম। হাতটা নিচে নামান, নিচে নামান, নিচে নামান। হাত কি করে তুলতে হয় দেখেন। বাবাজিরা একটু তোলেন তো হাতটা,
হরি বল।
দাদা ভাইরা তোলেন, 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 তোলেন। দাদা তোলেন না,
খালি বাবারাই তোলেন, মায়েরা তোলেন না।
মায়েরা তুলিয়েন না, আপনারা না, আপনারা দেখেন, এই দেখেন।
আপনাকে তো দেখলাম।
হ্যাঁ ওমা, দেখছেন কত সুন্দর হাত সোজা করে দিছে।
হরি বল।
যারা চেয়ারে বসে আছেন হাত তোলেন, চেয়ারে চেয়ারে চেয়ারে। বলেন তো রাধে রাধে।
রাধে রাধে।
ওরে বাবা রে, এত সাউন্ড বেশি, সংখ্যায় কম। শোনেন, যত চাপাচাপি করেন কোনো লাভ নাই। হ্যাঁ, এই যে এইবার দেখেন, এইবার দেখেন, আপনার ঘরে কানের পর্দা ফাটাই দিবে মায়েরা। মায়েরা তোলেন তো হাতটা, তোলেন তো দেখি কি হয়েছে। হ্যাঁ,
লাভ হবে না, কাজে প্রমাণ।
হাত তোলেন, সোজা করেন, সোজা করেন, বৌদি হাত তোলেন। এরকম করছেন কেন? বলেন রাধে রাধে। হয়েছে না?
না না, কোথায় থেকে হয়?
হ্যাঁ, জোরে বলেন, জোরে, রাধে রাধে।
জীবনেও না। হয় তাই হয় নাকি?
এ হইছে। হাতটা নিচে নামান তো, হাত তোলেন তো বাবাজিরা, দাদা ভাইরা, আর একবার তোলেন তো,
জীবনেও না। হরি বল,
বলেন তো রাধে রাধে।
রাধে রাধে,
ওরে বাবা রে, দেখছেন? এইবার বাহাদুরি বন্ধ করিয়া দিব আপনাদের। মায়েরা দিদি ভাইরা ভয় করবেন না, যে কোনো ভাবে হোক ঠকিয়ে দেব, আপনাদেরকে জেতাবো। হাত তোলেন, এইবার তোলেন, এইবার তোলেন, এইবার তোলেন, হাত তোলেন। বাবাজিরা এইবার শোনেন, আমি 1 2 3 বলবো। মায়েরা দিদি ভাইরা যে যেখানে আছেন, না পারলেও আজকে দিতে হবে। আমি 1 2 3 বলবো, আপনারা তিনবার উলু দিবেন। পারবেন না? পারবেন? হ্যাঁ, 1 2 3। দেখছেন কত সুন্দর উলু? Off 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 off. হাতটা নিচে নামান, নিচে নামান। কিরে মদন, মুখে কাপড় দিছু কে? হাত তোলেন, আপনারা তোলেন। এবার এইবার দেখবো বাহাদুরি কোটি যায়। বাবাজিরা দাদা ভাইরা হাত তোলেন, এই হাত তোলো। 1 2 3 কম উলু দেওয়া লাগবো। ঠিক কইছি না? এতক্ষণ তো খুব চিল্লাইলা। তোলেন, হাত তোলেন। 1 2 3।
রাধে রাধে, হরি বল।
হরি
হরি বলতো মায়েরা বলতে পারে, হাই গো পারবেন না, যতই চাপাচাপি করেন কোনো লাভ নাই।
তারপরও মায়ের তাল ঠিক নাই।
হরি বল, হরি বল।
হরি বল, মায়ের তাল ঠিক নাই।
এবার একটু, হ্যাঁ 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 হ্যাঁ, অভ্যাস নাই না বাবা। শোনেন, যুগে যুগে মায়েরা জিতেছে, বাবারা জিততে পারে নাই আজ পর্যন্ত, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার একটু তাল ধরান, তাল তাল তাল। এই যে আর একটু কষ্ট দেব মায়েরা আর দিদি ভাইরা, আর একটা হাত তোলেন তো, আরেকবার দুই হাত তোলেন, দুই হাত তোলেন, সোজা করেন, হাতটা সোজা করেন, সোজা করে দেন একবারে। ভাবুন আপনার মাথার উপরে রাধা গোবিন্দ যুগল হয়ে বসে আছে। বাবাজিরাও তোলেন, বাবাজিরাও তোলেন, সোজা করেন, একটু সোজা করেন। এই হাত দিয়ে একটু ভগবানের সেবা করেন, মৃত্যুর পরে এই হাত সাক্ষী দেবে। এই যে মাতাজিরা হাত তোলেন, তোলেন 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 তোলেন, তুলছেন। এই যে এই মন্দিরে যারা দাদারা আছেন, ও দাদা, আরে চরণামৃত পরে দেন, আগে হাত তোলেন, তোলেন, হাত তোলেন।
এই যে ভবেশ হাত তোলে নাই, ভবেশ।
এ ভবেশ দা হাত তোল রে, তোর তো ডায়াবেটিস, হাত তোলেন। এই মাস্টার দা হাত তোলেন, দেখেন তো কেউ বাকি আছে।
হরি বল।
এই যে, এই যে, বাচ্চা কোলে নিয়ে আসেন, এক হাত তোলেন, হ্যাঁ তাও হইব। ভগবানের চরণে একটু বাতাস দেন তো, এইভাবে নাড়া দেন তো, দেন দেন দেন, বাতাস দেন, বাতাস দেন। ইস, ও এবার একটু দাঁড় করান, দাঁড় করান, এই যে এইরকম করেন তো, এইরকম করেন তো, ভালো করে নাড়া দেন। ও মা, ভালোই তো পারেন।
বাবা গেরেটা ঠিক আছে, মায়ের গেরেটা ঠিক নাই।
হ্যাঁ, এবার হাতটা উপরে রাখেন, মাথার উপরে, সবাই হাত তুলে গাইবেন আর হাতে তালি দিবেন। ও নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, গদাধর শ্রী বাসাদি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর। তালি দেন, তালি দেন। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল। বলেন, এইদিকে হচ্ছে না। ও নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল,
নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাসাদি গদাধর বল।
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাসাদি গদাধর বল।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নামে কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ পেতে ধরে মহাশক্তি।
কৃষ্ণ নামে ওরে তার মধ্যে তার মধ্যে হে হে হে, তার মধ্যে তার মধ্যে নামে সংকীর্তন, নির অপরাধে লইলে নামে পাবে প্রেম ধন।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, বল, শ্রীবাসাদি গদাধর বল।
শ্রী অদ্বৈত ও নিতাই গৌর হরি বল, হরি বল, নিত্যানন্দ বল,
শ্রী অদ্বৈত বল, গদাধর শ্রীবাসাদি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাসাদি গদাধর বল।
গদাধর বল। এবার একটু রাধা নাম করেন, বলেন রাধে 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 রাধে, জয় জয় রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল, জয়
জয় জয় রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
এই যে বলে হরি বলে হরি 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 বল,
বল হরি বল হরি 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 বল।
নিতাই নিতাই বল সবে রাধে রাধে বল,
নিতাই নিতাই বল সবে রাধে রাধে বল।
নিতাই নিতাই বল সবে রাধে রাধে বল। জয় জয় রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয়
জয় জয় রাধা রমন হরি বল, জয় রাধা রমন হরি বল।
ও জয় জয় বল। বলো রাধে রাধে রাধে,
রাধে রাধে রাধে,
জয় জয় শ্রী রাধে, প্রেমময়ী রাধে, জোরে কৃপাময়ী রাধে, শ্যামসৌয়াগী রাধে। বাবাদের হচ্ছে না, ও বলেন রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয়
জয় জয় রাধা
ও জয় জয়,
জয় রাধা রমন হরি বল।
ও joy radhe joy radhe joy radhe joy radhe.
joy radhe joy radhe joy radhe joy radhe.
জয় Radhe.
জয় দিলে জয়ী হওয়া যায়, ধনী দিলে ধনী হওয়া যায়।